আজকে এখানে জামাতের আমির ছিলেন, আমাদের বিএনপির শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ এখানে ছিলেন, জাতীয় পার্টির নেতৃস্থানীয় নেতৃবৃন্দ এখানে ছিলেন, এবং সুশীল সমাজ এবং এখানে ডক্টর আসিফ নজরুল উনি নিজেও ছিলেন এখানে, এবং উনি আমার সামনেই উনি সমস্ত ছাত্রদেরকে একটা সুন্দর বার্তাও দিয়েছেন এবং আমি আশা করি যে ছাত্ররা সেই বার্তা শুনে, ওনার কথা, ওনাকে সবাই শ্রদ্ধা করে, ছাত্ররা শ্রদ্ধা করে, ওনার এই বার্তা শুনে তারা এই পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে চলে আসবে এবং আমরা একটা সুন্দর একটা পরিস্থিতির দিকে আমরা এগিয়ে যাব ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, এই মুহূর্তে প্রধানমন্ত্রী এবং তার বোনকে নিয়ে ভারতে পালিয়ে গেলেন হেলিকপ্টার করে। দর্শক, যখন জনগণের অতিরিক্ত চাপ প্রয়োগ করেছে তার উপরে, তিনি পদত্যাগ করে দেশ থেকে পালিয়ে গেলেন। দর্শক, এই মুহূর্তে দেশ পরিচালনা করবেন সেনাবাহিনী এবং সেনাপ্রধান। দর্শক, দেশটা শান্তিতে রাখতে চায় জনগণ, তাদের ভরসা সেনাপ্রধানের উপর। তাই সেনাপ্রধান যে বক্তব্য দিলেন, তিনি বলেছেন এই মুহূর্ত থেকে দেশের নিরাপত্তা, আইন শৃঙ্খলা বাহিনী এবং জনগণের স্বার্থে আমি আমার বাহিনী দিয়ে দেশকে শান্তিতে রাখব। দর্শক, তারা একটি বৈঠকে বসেছিলেন কিছুক্ষণ আগে, জামায়াত নেতা, বিএনপি নেতা এবং জাকের পার্টির নেতা আর জাতীয় পার্টির নেতা। সেখানে কোনো আওয়ামী লীগের নেতাকর্মীকে নেওয়া হয়নি। তাদেরকে নিয়ে বৈঠক বসা হয়েছে এবং সে বৈঠকে আলোচনা হয়েছে সেনাপ্রধানের সাথে। অন্তর্বর্তীকালীন সরকার এই মুহূর্তে থাকছে সেনাপ্রধান, তিনি এখন দেশটা চালাবেন। দেশের সকল নিরাপত্তার কাজে তিনি নিয়োজিত এবং সেনা সদস্যরা। 2 নম্বরে, কিছুদিন যাওয়ার পরে পরিস্থিতি ঠান্ডা হলে নতুন সরকার গঠনের সিদ্ধান্ত। তারপরে এই মুহূর্তে স্বরাষ্ট্রমন্ত্রী তিনি পদে থাকছেন, তাকে পদ থেকে এখন পর্যন্ত বহিষ্কার করা হয়নি। ওবায়দুল কাদের তিনিও পদে রয়েছেন, তাকেও বহিষ্কার করা হয়নি। 17 জনের মতো এমপি তারা বিদেশে পালিয়ে গিয়েছেন, আর অনেকগুলো এমপি এখন পর্যন্ত বাংলাদেশে রয়েছেন। এই মুহূর্ত থেকে পুরো দেশের দায়ভার সেনাপ্রধানের হাতে। যারা আন্দোলন করেছেন তাদেরকে বাসায় ফিরে যেতে বলেছেন এবং আজকে রাতে একটা বৈঠক হবে, বসবে, দেশটা কিভাবে চালাবে, কোথায় কাকে নিয়োগ দেবে, কখন নির্বাচন করবে, তত্ত্বাবধায়ক সরকার কে হবে, দেশের প্রধান সরকার কে হবে, এ বিষয় নিয়ে আলোচনা হবে আজ রাতে। জনগণের উদ্দেশ্যে অনেক কিছু বলেছেন তিনি। সাংবাদিক সেনাপ্রধানকে প্রশ্ন করেছেন, অনেক প্রশ্ন, তার সব জবাব তিনি দিয়েছেন।
3 মাস অন্তর্বর্তীকালীন সরকার যেটাকে বলা হয়, এই মুহূর্ত থেকে সেনাপ্রধানের দায়িত্ব থাকবে পুরো দেশ। দেশের সব কিছু খোলা থাকবে। যারা অন্যায় করেছে, যারা হত্যা করেছে, ভিডিও ফুটেজ দেখে সে তথ্য সংগ্রহ করে তাদেরকে আইনের আওতায় নেওয়া হবে। তারপর জনগণ, বিএনপি, আওয়ামী লীগ যত দল আছে সবাইকে নিষেধ করেছেন কারো সাথে সংঘাতে জড়তে, কারো সাথে কোনো রকম সংঘাতে জড়া যাবে না। দেশের সব দায়ভার সেনাপ্রধান নিয়েছেন এবং তিনি কথা দিয়েছেন যে দেশের নিরাপত্তা এবং সকল পুলিশ, বিজিবি, সেনাবাহিনী, দেশের জনগণ এই মুহূর্ত থেকে আমার কথায় চলবে এবং আইন অনুযায়ী। তা দর্শক, এই ছিল সেনাপ্রধানের বক্তব্য। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।